অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি পদ থেকে সরানো হলো বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়াকে। তিনি বনগাঁ উত্তর কেন্দ্রের বিধায়ক। শনিবার অল ইন্ডিয়া মতুয়া সংঘের সংঘাধিপতি তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের এক নির্দেশে অশোক কীর্তনিয়াকে সরিয়ে দেওয়া হয়েছে। তার জায়গায় সভাপতি করা হয়েছে হিমাংশু বিশ্বাস নামে এক মতুয়া ভক্তকে। জানিয়ে বিজেপিকে নিশানা করল তৃণমূল। অশোক কীর্তনিয়ার সঙ্গে তো শান্তনু ঠাকুরের সম্পর্কে অবনতি হয়, তাকে সরতে হয়েছে বলেই দাবি তৃণমূলের।
2026 সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, যেহেতু বর্তমান বিধায়ক বিজেপির অশোক কীর্তনিয়া 2026 সালে যাতে বনগাঁতে টিকিট না দিতে হয়, তার জন্য ওকে ওই পদ থেকে শান্তনু ঠাকুর সরিয়ে দিলেন। তার প্রাথমিক ধাপ তৈরি করলেন যাতে 2026 সালে ওকে টিকিট দিতে না হয়। শান্তনু ঠাকুর এবং বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি এরা যোগ সাজসে করছে যাতে আগামী দিনে বনগাঁর টিকিটটা অন্য কোথাও বিক্রি করতে পারে। বিজেপি একটা গোষ্ঠী কন্দলে জর্জরিত, তার ফল এটাই। আগামী দিনে মানুষ বুঝতে পেরেছেন, বুঝিয়েও দেবেন বিজেপি।
যদিও শান্তনুবাবু বলেন, কয়েক বছর ধরে অশোক কীর্তনিয়া সভাপতির দায়িত্বে ছিলেন, স্বাভাবিক নিয়মেই তাকে সরিয়ে অন্য একজনকে সভাপতি করা হয়েছে।
5 বছর হয়ে গেছে, যে কারণে সংগঠনে পরিবর্তন করার দরকার সেটা হয়েছে, সংগঠনের পরিবর্তন, এছাড়া কিছুই না।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা মনে করছেন, শান্তনু ঠাকুরের সঙ্গে বিধানসভায় উপনির্বাচনে বহিরাগত প্রার্থী করায় বিজেপির অন্দরে ক্ষোভ তৈরি হয়েছিল। অশোক কীর্তনিয়াকে শান্তনু ঠাকুরের পছন্দের প্রার্থী হয়ে প্রচারে যেতে দেখা যায়নি। তারপর থেকেই শান্তনু ঠাকুরের সঙ্গে অশোক কীর্তনিয়া সম্পর্কে অবনতি হলো কিনা তা নিয়ে প্রশ্ন উঠছিল বিভিন্ন মহলে। যদিও বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একটি ধর্মীয় সংগঠন, তার সভাপতি কিংবা পদাধিকারী কে হবেন সেটা এই সংগঠনের নিজস্ব বিষয়, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
মতুয়া সংঘের ব্যাপার, যেহেতু মতুয়া সংঘ একটা ধর্মীয় সংগঠন, যার সংঘাধিপতি সম্মানীয় শান্তনু ঠাকুর, তো সেখানে তাদের ধর্মীয় সংগঠনে কাকে রাখবে কাকে বাদ দেবে তাদের সমস্তটাই সেই ধর্মীয় নিজস্ব ব্যাপার। এখানে না রাজনীতির রং আছে, না রাজনীতির কোনো কোশ্চেন আছে, না রাজনীতির কোনো প্রশ্ন আছে। অতএব আমাদের কোনো বিষয় না, এটা ধর্মীয় বিষয়। যা বলার নিশ্চয়ই শান্তনুবাবু বলবেন, তিনি সংঘাধিপতি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি। আর